আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি ড্রেস দেখাবো। এই ড্রেসটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের আদলে, আপনার ভিতরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আমরা একটা ড্রেস যদি ক্লোজলি দেখাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে pure cotton, hundred percent cotton ফ্যাব্রিক্সের উপরে আপনারা দেখতে পাচ্ছেন সুতার সিকোয়েন্সের কাজ করা। তো এগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা একটা ড্রেস ওপেন করে দেখাবো, এটা ডিটেলসটা দেখাবো আর কি। আর হচ্ছে এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকমই থাকবে। এই ড্রেসটা আপনি দেখেন, আপনারা শুরুতেই দেখেন, এই ড্রেসটা হচ্ছে পুরোটাই ডিজিটাল প্রিন্ট, পুরোটাই ডিজিটাল প্রিন্ট। এখানে দেখেন আপনার তার মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। আর সিকোয়েন্সটা কিন্তু এটা হচ্ছে গলার ডিজাইনটা, সিকোয়েন্সটা কিন্তু আপনার এই যে ব্যাক সাইডে দেখেন একবার সম্পূর্ণ সেলাই করা। সো এটা সিকোয়েন্সটা উঠে যাবে বা নষ্ট হয়ে যাবে তার কোনো অবকাশ নেই। পুরোটাই ডিজাইন করা, এখানে স্লিভসের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেম কালার ম্যাচিং করা। অপরপক্ষে আমরা যেটা দোপাট্টাটা দেখাই, দোপাট্টা দেখেন কতটা বিগ সাইজ। এই দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন বিশাল একটা দোপাট্টা দেওয়া আছে, অনেক বড় একটা দোপাট্টা দেওয়া আছে, একবার স্ট্যান্ডার্ড সাইজ। এই দোপাট্টাতে কিন্তু দেখেন, দোপাট্টাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। আচ্ছা, এবার আমরা শুধু ড্রেসগুলো দেখিয়ে দিব। ওকে, আপনাদের যে ড্রেসটা পছন্দ এটা আমাদের কাছে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর ডিজাইনটা করা ব্ল্যাকেরটা। এই দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা, নেক্সট আমরা আরো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্ল্যাকটা পেলাম। এই এটা আবার দেখেন একটু ব্ল্যাকের মধ্যে একটু অ্যাশ কালার টাইপের ডিজাইন করা আছে, দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। আচ্ছা, এগুলোর রেঞ্জ হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। কাপড়টা কিন্তু hundred percent cotton fabrics, hundred percent cotton. এই যে এটা হচ্ছে, এটা পিঁয়াজ কালার টাইপের কালার, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করে এগুলো। এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটা আবার ডিজাইনটা একটু আলাদা দেখেন। এটা হচ্ছে ব্যাক, এটা ফ্রন্ট সাইড না, এটা ব্যাক সাইডটা, আমরা ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এটা ফ্রন্ট সাইড, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, আমরা আরও কিছু ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার মধ্যে, দেখেন কতটা সুন্দর ডিজাইন করা, সিকোয়েন্সে কাজ করা, একদম মার্জিত একটা কালার, কতটা চমৎকার ডিজাইনটা করা আছে। এটাও এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেনটা, গোল্ডেনটা দেখেন কতটা সুন্দর। যারা একটু বয়স্ক আছেন তাদেরকে এটা দিতে পারেন, গোল্ডেনটা দিতে পারেন। একদম আনকমন ডিজাইন করা আছে, একেবারে আনকমন। এগুলো আমাদের সিলেকশন করা ডিজাইন, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এই দেখেন, এটা আরও সুন্দর, চমৎকার একটা ডিজাইন করা আছে, চমৎকার, খুবই সুন্দর। নিচের পার্টটা দেখেন, নিচের লেয়ারটা, উপরের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, আরও ডিজাইন দেখাচ্ছে, দেখেন এইটাও সুন্দর একটা ডিজাইন, একদম গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা করা আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে আপনাদের জন্য আমরা অনেক কালেকশন রেখেছি, আপনারা নিতে পারেন। একদম ভাইরাল একটা প্রোডাক্ট। এই দেখেন, এটাও দেখতে পারেন, কটন ফ্যাব্রিক্সের উপর সবসময় রাফিস করতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। এই দেখেন, এটা আরেকটা কালার, চমৎকার একটা কালার, ডিপ কালার মধ্যে আছে। নিচে খুবই কালারফুল একটা ডিজাইন করা, ফ্লোরাল প্রিন্ট করা, আর উপর ডিজাইনটা আরও সুন্দর। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এই যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার মধ্যে বা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, এটাও সুন্দর একটা ডিজাইন করা আছে। এক হাজার পঞ্চাশ টাকা পাবেন। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটাও সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা প্যান্টের কাপড় আর হচ্ছে দোপাট্টা, যা মানে ওড়নাটা পেয়ে যাবেন। প্রত্যেকের সাথেই প্যান্টের কাপড় আর দোপাট্টা আছে। এক হাজার পঞ্চাশ টাকা হলে যেটা পছন্দ ওটা নিতে পারবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, একটু লাইট ওয়েটের মধ্যেই চমৎকার একটা ডিজাইন করা আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, গলার ডিজাইনটা একদম আনকমন আছে। সো আজকের প্রত্যেকটা কালেকশন থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।